শির্ক ও কুফর। শির্ক হচ্ছে তাওহিদের বিপরীত আর কুফর হচ্ছে ঈমানের বিপরীত। প্রত্যেক কিছুর সঠিক পরিচয় সেটার বিপরীত বস্তুটি দ্বারা সহজে পাওয়া যায়। আরবিতে একটি প্রসিদ্ধ প্রবাদ আছে, আল আশিয়াউ তো আরাফু বি আদ্দাদিহা, অর্থাৎ জিনিসগুলো আপন আপন বিপরীত বস্তু দ্বারা চেনা যায়। যেমন মনের শান্তি ওই ব্যক্তি অনুধাবন করতে পারে যে কখনো মানসিক অশান্তি ভোগ করেছে। যে কখনো মানসিক অশান্তি ভোগ করেনি সে মনের শান্তির তৃপ্তি বুঝতে পারবে না। দিনের আন্দাজ রাত ব্যতীত করা যায় না, অন্ধকার ব্যতীত আলোর আন্দাজ করা যায় না। অনুরূপ মিথ্যা ও বাতিল সম্পর্কে যার ধারণা নেই সে কখনো হক বা সত্যের মাধুর্য ও মহিমা অনুধাবন করতে পারবে না। সুতরাং যে ব্যক্তি তাওহিদের সঠিক রূপরেখা সম্পর্কে সম্যক অবগত হবে সে শির্ক সম্পর্কেও সহজে জানতে পারবে, আর যে ঈমান সম্পর্কে যথাযথভাবে জানতে পারবে সে কুফর সম্পর্কেও সহজে জানতে পারবে।